বৃষ্টি দেখতে কার না ভালো লাগে? আমার তো বৃষ্টি ভীষণ পছন্দ। অনেক দিন হয়ে গেছে বৃষ্টিতে ভেজা হয় না, কারণ যখন থেকে বাইরে মুভ করা হয়েছে এখানে যে বৃষ্টিটা হয় সেখানে যদি ভিজি তাহলে সাথে সাথে একদম জ্বর, ঠান্ডা, কাশি শুরু হয়ে যায়। তো এই জন্য বৃষ্টি উপভোগ না করলে কি হয়, বাংলাদেশে এসেছি। তো আজকে খুব ঝুম বৃষ্টি পড়ছিল, যদিও এতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। আমি চলে এসেছি আমার বোনের বাসায়। ওর বাসার বারান্দা থেকে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো এখন সন্ধ্যার সময় আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা এসেছে ওর সাথে দেখা করার জন্য। অনেকদিন পর যেহেতু এসেছে, সবাই মিলে আড্ডা সাড্ডা হচ্ছিল। আর আজকের দিনে থাকবে আমার দুই তিন দিনের মিক্সড কিছু vlogs, কারণ যেহেতু বাংলাদেশে আসার পর থেকে অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি, প্রত্যেকটা দিনই হচ্ছে অনেক কাজ নিয়ে বের হতে হচ্ছে। তো যাই হোক, খুবই শর্ট টাইমের জন্য এসেছি আর সবার সাথে দেখা করতে হবে। এখানে আমার বোনের মেয়ে আর আমার মেয়ে দুজন পিৎজা এনজয় করছিল, আর ওরা অনলি টু মান্থসের ছোট বড়, তাই ওদের ভিতরে অনেক বেশি মিল। দুই বোন একসাথেই দেখা যায় ছোট থেকে বড় হয়েছে। আজকের দিনটা একটু ডিফারেন্ট। আজকে শুধুমাত্র গার্লস পার্টি হবে, নো বয়েজ অ্যালাউড here. সব সময় কিন্তু সংসার, কাজ, হাজবেন্ড সব কিছু মিলিয়ে দেখা যায় মেয়েদের অনেক ব্যস্ততম একটা সময় কাটে, তাই না? তো সব কিছু থেকে একটু রিল্যাক্স টাইম, একটু দেখা যায় মি টাইম পার করার জন্য আমরা সবাই চিন্তা করলাম যে আমরা আজকে একটা গার্লস পার্টি করে ফেলি। আজকে এখানে আমরা কাজিনসরা মিলে এসেছি। মোটামুটি আমাদের কাজিনসরা যারা ছিল সবাইকে ইনভাইট করা হয়েছে, যারা ফ্রি ছিল তারা এখানে জয়েন করেছে। আমরা মেয়েরা মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম, প্লাস পুল এনজয় করছিলাম। আর এই পুলটা হচ্ছে আমার বোনের হাজব্যান্ডের পার্সোনাল পুল। দেখা যায় যে এটা আগে থেকে বুক দিতে হয় যখন family মেম্বার্সরা কেউ এখানে যেতে চায়। তো এর জন্য মোটামুটি দুই তিন দিন আগে থেকে এই পুলের টাইমটা বুক করা হয়েছে যে আমরা সবাই মিলে এখানে আসব। আর ঈদ যেহেতু সব বাচ্চাদের স্কুলস অফ আছে, তো এই জন্য চিন্তা করলাম যে আমরা আজকে একটা মি টাইম পার করি। তো অনেক দিন মিলে না বোনেরা মিলে দুঃখ সুখের আলাপ করলাম, আড্ডা দিলাম, অনেক বেশি রিফ্রেশিং লাগছিল। কারণ সব সময় দায়িত্ব, তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা সব কিছু মিলে একদম মাথা প্লাস সব কিছু না ভার হয়ে থাকে। সো সামটাইমস যদি এরকম একটু রিফ্রেশিং আর রিল্যাক্সিং টাইম পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ না। আর সবচেয়ে বেশি ভালো লাগছিল যে আমাদের বাচ্চারাও অনেক বেশি এনজয় করছিল। সবসময় এখন কোথাও গেলে মাথায় রাখতে হয় যে বেবিরা এনজয় করবে কিনা, কারণ ওইসব জায়গায় আমরা এখন বেশি চুজ করি যেখানে বাচ্চাদেরকে বিজি রেখে নিজেরাও বিজি থাকা যায়। তো এখন পুলে বসে সবাই কফি খাচ্ছিলাম, বাইরে থেকে কফি অর্ডার করা হয়েছিল। যেহেতু ওয়েদার অনেক চমৎকার ছিল, একটু ঠান্ডা একটু গরম সব কিছু মিলিয়ে সেদিনের ওয়েদার বেশ ভালো ছিল। আর হঠাৎ মনে হচ্ছিল যে বৃষ্টি নামবে, আর পুলের ভিতরে যদি বৃষ্টি নামে সেটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং হয়। তো আমার মেয়ে প্লাস আমার বোনের মেয়েরা সবাই মিলে এখন আমরা একটু ছবি টবি তুললাম একসাথে। আর এই যে আমরা চার বোন মিলে ফাইনালি চিয়ার্স করে কফি খাচ্ছিলাম। আমি কোল্ডের চেয়ে হট কফিটা বেশি প্রেফার করি। সো আমরা এখানে দু তিন ঘন্টা থাকার পর চলে গেলাম শেফস টেবিলে। সেইখানে গিয়ে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চ টাঞ্চ করে এরপর চলে যাব আমার বোনের বাসায়। আর আমি এই ওয়াফেলটা বাংলাদেশে অনেক বেশি হাইপ ছিল দেখতে পাচ্ছিলাম, সো আমি এটা অনেকদিন ধরে ট্রাই করতে চাচ্ছিলাম, আজকে ফাইনালি ট্রাই করে ফেললাম। আমার কাছে এভারেজ লেগেছে। আর এটা ছিল নেক্সট ডে আমার মামাতো ভাইয়ের ওয়াইফের বেবি শাওয়ারের একটা সারপ্রাইজ প্রোগ্রাম আমরা সব বোনেরা মিলে অ্যারেঞ্জ করছিলাম। যদিও ওর কোনো আইডিয়া ছিল না এটা সম্পর্কে। আমরা এখানে সবাই মিলে এক একজন এক একটা অ্যারেঞ্জমেন্ট করেছি। আর আমার যে যে কাপ কেকসগুলো, এটা ছিল মেহেরস কেকোলজি থেকে। আমি এটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব। ওর পেজের কেকগুলো ভীষণ মজা হয়ে থাকে। আর আমাদের বাসা থেকে যেহেতু খুবই কনভিনিয়েন্ট হয়, তো দেখা যায় যে আমরা মোস্টলি ওর পেজ থেকে অনলাইনে অর্ডার করে থাকি। তো সবাই ইন্ডিভিজুয়ালি এক একটা ডেকোর, কেউ ডেকোরেশন কেউ আইটেম সিলেক্ট করেছিল। এভাবে করে হচ্ছে আমরা এই পার্টিটা অর্গানাইজ করেছি। তো ওর মোটামুটি এখন বেবি হয়ে যাওয়ারই টাইম প্রায় eight and half month plus. তো আমার জন্য মেইনলি এই প্রোগ্রামটা পোস্টপন হয়েছে, because এটা আরও আগে হওয়ার কথা ছিল। আমার যেহেতু টিকিট কাটা হয়েছিল সেই অনুপাতে হচ্ছে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে। And thanks to all of my cousins, কারণ ওরা এতদিন শুধু আমার জন্যই ওয়েট করেছে, না হলে এই অনুষ্ঠানটা আরও আগে হয়ে যেত হয়তোবা। যেহেতু আমি আসবো কিছুদিনের ভিতরেই, সো আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করেছিলাম। আর এই তো আমাদের ফাইনাল ডেকোরেশন। আর এখন হচ্ছে আমার মামাতো ভাইয়ের যে ওয়াইফ, ওকে আনার পালা। তো ও অনেক বেশি হ্যাপি হয়েছিল। আর এই তো ফাইনালি মম অ্যান্ড ড্যাড চলে এসেছে। আমরা সবাই মিলে কেক টেক কাটছিলাম। অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি। আর বাংলাদেশে কিন্তু প্রতিটা মোমেন্টই অনেক বেশি স্পেশাল, যেহেতু আপনার সারাউন্ডিংস, আপনার family আছে, ফ্রেন্ডস আছে, সবাই আছে, সো প্রত্যেকটা টাইমই না অনেক বেশি স্পেশাল। তো সেদিনের পার্টি শেষ করে চলে গেছি বাসায়। পরের দিন সকালবেলা আমার সাথে আমার ফ্রেন্ডরা দেখা করতে এসেছে। অনেক দিন যাবৎ দেখা করার একটা প্ল্যান ছিল, বাট হয়ে উঠছিল না। ফাইনালি ওরা ওদের সাথে মিট হয়ে গেল। আর আমার একটা ফ্রেন্ড যিনি হচ্ছে কক্সবাজার থাকে, তো ওনার সাথে আমার যে দেখা হবে এটাই আনএক্সপেক্টেড ছিল।
ওদের সাথে মিট করার পর আমরা চলে গেলাম হচ্ছে লাঞ্চ করার জন্য। আজকে দুপুরে আমরা গিয়েছিলাম বনানী শেরাটনে। যদিও আমার কাছে মনে হয়েছে এখানকার ফুড অপশন খুবই কম ছিল, but the place was nice. And এখানে মেবি একটা অফার চলছিল, বাই ওয়ান গেট ওয়ান, আমরা সেই অফারে এসেছি। আর আজকে শুধুমাত্র আমার বাবা মা এবং আমরা দুই বোন এসেছি, আর আমার ভাইয়ের শরীরটা ভালো ছিল না, যে কারণে ও আসেনি আমাদের সাথে। তো এই তো আমার কিছু ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এর পরবর্তীতে কিছু পিকচার ক্লিক করেছি, সেগুলোও শেয়ার করছি আমার ফ্রেন্ডদের সাথে এবং ফ্যামিলির সাথে। সো নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমার ব্লগগুলো কেমন লাগলো, আপনাদের বাংলাদেশের ব্লগগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। Till then, stay happy, stay connected and be with rehnumaas. Allah Hafez, আসসালামু আলাইকুম।